আইএসএফ আসছে,
পাপ্পু ভাইও ভাগবে,
আইএসএফ আসছে,
ভাগবে ভাগবে।
আয়
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
শ্রমিকদের এই এই ক্যাটাগরিতে কেন স্যালারি পাচ্ছে, ওদের মিনিমাম ওয়েজেস কম করে সাত থেকে আটশো টাকা করা হোক, এর দাবি আমি জানাচ্ছি, এটাকে ইমপ্লিমেন্ট করা হোক। এটা নিয়ে সোচ্চার হওয়া দরকার। ওটা তো হওয়ার জন্য তো টাইম দিতে হবে পার্লামেন্টে, ওটা হওয়ার জন্য তো স্টাডি করতে হবে, ওটা বলার জন্য তো পড়াশোনা করতে হবে। আপনি যে ভুলভাল তো বলতে পারবেন না, ওর মধ্যে পড়াশোনা করে যেতে হবে তো, সেই পড়াশোনার জন্য তো মূল্যবান টাইম লাগবে। ওই টাইমে যদি বালি চুরির হিসাব না করবে, ওই টাইমে এই পৌরসভা থেকে মাল তুলছে তার হিসাবটা বুঝে নেবে, ওই টাইমে গরু কটা পাচার হলো, গরুর পেটে কত সোনা পাচার হলো, কয়লা কত টন পাচার হলো, এই কজনের কটা বাচ্চার মিড ডে মিল থেকে চুরি করে টাকা আমার আমার কাছে আসলো, গরিব মানুষের রেশনটা ঠিকঠাক চুরি করতে পারলো কি পারলো না, ও পারছে না চুরি করতে, ওর বদলে ওকে দায়িত্ব দিতে হবে, পার্সেন্টেজ ঠিকঠাক আসছে না সেভেন্টি ফাইভ পার্সেন্ট, এই কাজেই তো ব্যস্ত, কখন স্টাডি করবে, কখন পড়াশোনা করবে, কখন ডিবেটে অংশগ্রহণ করবে। তাহলে আপনারা হাতে দেখুন, দেশের এখন যিনি বিদায়ী প্রধানমন্ত্রী তিনি নিজেকে চা বিক্রেতা বলেন। কোথায় চা বিক্রি করেছে, ওনার চা কে খেয়েছে এখনো পর্যন্ত পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না। এমন এক পৃথিবীর উনি চা বিক্রেতা, উনি নিজেই চা বিক্রি করেছেন, হয়তো নিজেই খেয়েছেন, আর অদৃশ্য জায়গায় আর্টিফিশিয়াল তখন ছিল না ওনার যে টাইম, হয় থাকলো এই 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 রমরমা ছিল না, ওনার যে টাইমে চা বিক্রি করেছেন অদৃশ্য জায়গায়। কিন্তু তারপরেও বলবো, একজন চা বিক্রেতা বিক্রেতা দেশের প্রধানমন্ত্রী হতে পারে তো? এটা তো আমাদের গর্ব করে আমরা বলতে পারবো। আমাদের ডেমোক্রেসি পৃথিবীর সব থেকে বৃহত্তর ডেমোক্রেসি। কালকে আপনিও প্রধানমন্ত্রী হতে পারেন, আপনি হতে পারেন, আপনি হতে পারেন। তাহলে প্রধানমন্ত্রী হতে গেলে কি করতে হবে? সংবিধানের তিনশো একচল্লিশ নম্বর ধারাটা খুলুন, সেখানে মানুষের ভোটাধিকারের রাইট দেওয়া আছে। এক নম্বর কথা, সে ভোটাধিকার রাইট দিয়ে আপনি আপনার ভোটটা সলিড জায়গায় দেন, ঠিক জায়গায় দেন, যে এমন প্রধানমন্ত্রী করব, এমন মিনিস্টার করব, এমন এমএলএ করব, এমন মন্ত্রী করব, এমন আপনার এমপি করব, এমন কাউন্সিলর করব যে কাউন্সিলর আপনার কথা ভাববে। কিন্তু পঁচাত্তর বছর আমরা চেষ্টা করেছি, ওকে করব, তাকে করব, একে হারাবো, তাকে হারাবো, সব পাট গুছিয়ে শুকিয়ে গেছে। যাকে পাঠিয়েছি সেই কি করেছে?
গিয়ে আমার সাথে প্রতারণা করেছে। এইবার ভেবেছি নওশাদ সিদ্দিকী নিজেই এমএলএ এমপি হব, আমার দক্ষ আমি ভাববো, আমি বলবো। আমি এবার ভাবছি অধ্যাপক অজয় কুমার দাস, আমি এমপি এমএলএ হব। আমি অধ্যাপক বাপি সরেন, আমি নিজে এমপি এমএলএ হব, আমার কথা আমি বলবো, আর অন্যকে পাঠাবো না। আমি মহিউদ্দিন আহমেদ, আমি নিজে এমপি হব, আমার চাকরি চুরি গেছে এইটা নিয়ে পার্লামেন্টে আমি চিৎকার করব। আমি মজনু লস্কর, আমি দেশকে সেবা করতে চাই, আমি নিজে হব। অনেকদিন আমি অন্যদেরকে সুযোগ দিয়েছি, সব ব্যাটাই আমার সাথে কি করেছে, প্রতারণা করেছে। অন ক্যামেরা বলছি, ওই কেউ স্লোগান দিতে পারে, ওই দাঙ্গা হতে দেয়নি, বাকিটা তুমি কি রেখেছিলে ভাই? কেউ ঘরে ঢুককে দরজা দিয়ে মেরেছে, আর কেউ বাইরে বার করে ভেতরে লিক লক করে দিয়ে বাইরের লোক দিয়ে পিটানি দিয়েছে, মার হয়েছে আমার ওপরে। কেউ ক্যামেরার সামনে মেরেছে, কেউ ক্যামেরা বন্ধ করে মেরেছে। এইটাই তফাৎ। এবার আপনারা ডিসাইড করবেন মানুষকে গিয়ে কেমনভাবে বোঝালে পাঁচটা ভোট আপনার দিকে আসে, আপনার প্রতিনিধি পার্লামেন্টে যায়, গিয়ে মানুষের হয়ে কথা বলে। আপনারা ডিসিশন আপনারা নেবেন। তবে একটা কথা আমি বলতে পারি ভাই, হার জিত মানুষের হাতে, আপনাদের হাতে নির্ভর করছে। এ অমুকে হারবে না, অমুক জিতে যাবে না, এই বলে বসে থাকলে চলবে না। আমি সেটা একটা উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন। সোমনাথ বাবুকে মমতা ব্যানার্জি হারিয়েছিল তো? কেউ স্বপ্নেও কল্পনা করেছিল? হ্যাঁ, কেউ কল্পনা করেছিল কেউ হারবে? যারা একটু সিনিয়র আছেন, কেউ ভেবেছিলেন যে মমতা ব্যানার্জি সোমনাথ বাবুকে হারিয়ে দেবে? হারিয়েছে তো, মানুষ ভোট দিয়েছিল। আর একটা কথা, যদি আপনার এলাকার সত্যি ডেভেলপমেন্ট চান, সত্যি যদি আপনি চান আপনার এলাকার উন্নয়ন হোক, আপনাকে বলছি এবারের ভোটটা দয়া করে খামচিহ্নের পক্ষে দিন। আপনি আপনার ভোটটা দিন, আপনি দশটা লোক কুড়িটা লোককে কনভিন্স করে দিন, রেজাল্ট চার তারিখ হবে। কিন্তু আমি আপনাদের বলছি, ভোট যদি খামচিহ্নের পক্ষে আসে, ওদের ব্রেন খারাপ হয়ে যাবে, ওরা আপনাকে তখন ডেভেলপ করবে। কারণ তখনই জিজ্ঞাসা করবে ভোট কেন খামচিহ্নেতে গেল, আমার হসপিটালে তুমি ডাক্তার দিওনি, তোমাকে আর কদিন ভোট দেবো? এই ভোটটা কেন তোরা ভাইজানদেরকে দিলি? ও তুমি আমার স্কুলে টিচার দেওনি, আমি ভাইজানকে দেবো না? এই ভোটটা কেন তোরা ভাই মজনু ভাইকে দিলি? আরে ভাই তুমি আমি কাপড় ব্যবসায়ীর সাথে যুক্ত, আর একটা সময় ছিল পাঁচ সাত বছর দশ বছর আগে সারাদিন ইনকাম মানে মেশিন চালিয়ে হাজার বারোশো টাকা ইনকাম করতাম, আর আজকে সারাদিন মেশিন চালিয়ে তিনশো সাড়ে তিনশো টাকা ইনকাম হচ্ছে, কারণ আমার মাল এক্সপোর্ট হচ্ছে না। আমি তোমাকে দেবো কেন? তখন বলবে এই দাঁড়া ভাই, তো ডাক্তার নেই, এই চারটে ভালো ডাক্তার পাঠিয়ে দাও, এই মেডিসিন পাঠিয়ে দাও, এই চারটে টিচার দাও, এদের কাপড় কিভাবে এক্সপোর্ট হয় তার পরিকল্পনা করো। বিশ্ব বাণিজ্য সম্মেলন করছে, কাপড় নিয়ে কোনো কোনোদিন কথা বলতে শুনেনি। তখন কি করবে? যদিও বিশ্ব বাণিজ্য সম্মেলনটা হচ্ছে একটা নাটক, তাও কিন্তু আপনাদের জন্য কি বলবে, বিদেশ থেকে বিদেশে কাপড় এক্সপোর্ট করব, তার একটা লাইন খুলবে। তার লাভবান কারা হবে?
দিনের শেষে আপনার লাভবান হবে। তাই ভোটটা আপনারা বলবো যতটা পারবেন খামচিহ্নতে টার্ন করান, দেখবেন আপনারা আপনারা ডেভেলপ হবে। আমার কথার সাথে তখন মিলিয়ে নেবেন রেজাল্টের পরে, যে ভাইজান বলেছে আপনারা যতক্ষণ না আপনার ভোটের গুরুত্বটা বুঝাতে পারবেন ততক্ষণ পর্যন্ত আপনাকে ডেভেলপমেন্ট করবে না, আপনার ডেভেলপ হবে। জানেন জানতো তোমার পকেটে আছে ঘাড়কা মুরগি ডালকা বারাবার, জানি তো আমরা। আত্মীয় স্বজন এসেছে, রাত বিরাত কি হয়েছে, ঘরের মুরগি যাও জবাই করে দাও, ও ডালের মতো রান্না করে দাও। আর আপনি যখন নিজের অস্তিত্বটাকে চাগান দেবেন, আপনার সিঙ্গেল ভোটের যখন ক্ষমতা দেখাবেন, তখন আপনাকে এসে বলে হ্যাঁ ঠিক আছে আমরা করতে পারিনি, এবার আমি দেখছি, ঠিক আছে যেটা ভুল করে ফেলেছিস, এরকম বলবে ভুল করে ফেলেছিস আর করিস না, কি দরকার আমরা বুঝিয়ে দিচ্ছি, বুঝতে পেরেছেন? তখন হবে। আর যখন এই তেলামাদা যদি তেল দিয়ে যান, ওর ভাইপোর জন্য ভেবে নেবে, আপনাদের ভাইপোর জন্য আর ভাববেন না। সময় এসেছে আমরা আমাদের ভাইপোর কথা ভাববো। মমতা ব্যানার্জি যদি তার ভাইপোর কথা ভাবে, আমরা আমাদের ভাইপোর কথা ভাববো না ভাই? আমরা সময় এসেছে আমরা আমাদের ভাইপোর কথা ভাববো। তাই লড়াইটা হবে চোখে চোখ রেখে গণতান্ত্রিক প্রক্রিয়াতে, কোনো কারো প্ররোচনায় পা দেওয়ার দরকার নেই, এড়িয়ে যাবেন। শুধু যারা অন্যায় সংগঠিত করার চেষ্টা করছে তাদেরকে বলবেন, তোদের বড় নেতা বীরভূমের বাঘ এখন তিহার জেলের ভাত খাচ্ছে, সন্দেশখালীর সম্রাট, সন্দেশ সন্দেশখালীর রাজা, সন্দেশখালীর দুটো রাজার দুটো মন্ত্রী কি উত্তম সর্দার, শিবু হালদার, সব জেলের ভাত খাচ্ছে, আরও আগামী দিনে জেলের ভাত খাবে, প্রস্তুত থাক। আর যদি মনে করিস পরিবার পরিজনকে নিয়ে সুখে স্বাচ্ছন্দ্যে থাকবো, আয়, যার যে দলটা ভালো লাগছে ভালো লাগবে। ঠিক মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারীকে ডেকে যেমন বিধানসভায় চা খাইয়েছে, চলেন বুথে বুথে আপনারাও তৃণমূলের লোককে ডেকে চা খাওয়াবেন। আমি অবাক হয়ে যাই ভাই, আমি অবাক হয়ে যাই। মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারীকে ডেকে চা খাচ্ছে, কোনো অশান্তি নেই সেখানে, সেখানে মারামারি কাপ ছোড়াছুড়ি হয় না। যত ঝামেলা এই সন্তোষপুরে, মহেশতলাতে, এই আপনার পাঁচ নম্বর ওয়ার্ডে, দশ নম্বর ওয়ার্ডে, তিন নম্বর ওয়ার্ডে, সাত নম্বর ওয়ার্ডে কেন হবে ভাই? ওরা বিজেপিকে ডেকে চা খাবে, সমস্যা নয়। আর এখানে আমরা মারপিট করে মরবো? যার জন্য মারপিট করছি সেই তো বিজেপিকে চা খাওয়াচ্ছে, আর বিজেপি তৃণমূলের কাছে চা খাচ্ছে। শেষ কথায়, তৃণমূলকে দিয়ে বিজেপিকে যেমন ঠেকানো যাবে না, ঠিক একইভাবে আপনাদের এলাকায় দেখবেন তৃণমূলের অত্যাচারে কিছু বিজেপিতে ভোট যাচ্ছে, তাদেরকে বলবেন দিনের শেষে এরা বিজেমূল, ভোটটা এদিক ওদিক দিস না, যদি হারাতে পারে বিজেপি তৃণমূলকে, তৃণমূলের যে অন্যায় করেছে যদি বদলা কেউ নিতে পারে আইনের ভাবে, সেটা হচ্ছে আইএসএফ, খামচিহ্নে ভোট দে। তোরা বড় ফুলকে ভোট দিয়ে কিচ্ছু লাভ হবে না, দিনের শেষে বিজেমূল, উল্টে তোরা বেশি আর মার খাবি। আর একসাথে লড়াই করি গণতান্ত্রিক প্রক্রিয়াতে, ভোটটা দে। আর তৃণমূলকে যারা ভোট দিচ্ছে অনেকে ভাবছে বিজেপিকে আটকাতে হবে। দু হাজার উনিশ সালের আগে রাজ্যের বাইরে বিজেপি ছিল, তৃণমূল বিজেপিকে আটকানোর জন্য আমরা ভোট দিলাম, আঠেরোটা এমপি উপহার দিল। আমি দুটো তিনটের কথা বলছি, আপনার গুগলে সার্চ করে দেখে নেবেন। দশটা কম করে আঠেরোটার মধ্যে দশটা আমি কাছে লিস্ট বার করেছি, দশটাতে তৃণমূল তৃণমূল সিপিএম কংগ্রেস নিজেদের মধ্যে ভোট কাটাকাটি করে ওকে দিয়েছে, সুযোগ দিয়েছে।
দু হাজার উনিশের আগে রাজ্যের বাইরে ছিল, দু হাজার উনিশের পরে রাজ্যেতে ঢুকলো বিজেপি। দু হাজার একুশের আগে রাজ্যেতে ছিল, দু হাজার একুশের আগে আমরা কি ভাবলাম বিজেপিকে আটকাতে হবে, ভোট ঢেলে দিলাম। আপনাদের কি ঘরের সামনে এসে দিল, ঘরের সামনে বিজেপিকে দাঁড় করিয়ে দিয়েছে। আর দু হাজার চব্বিশেও যদি আপনি সজাগ না হন, আপনার বেডরুমে বিজেপিকে ঢুকিয়ে দেবে। আর একটা কথা, এই দেখবেন বিজেপির পতাকা অনেক জায়গায় লাগানো আছে, ভয় পাবেন না। ও তৃণমূল রাতের অন্ধকারে আপনাকে ভয় দেখানোর জন্য বিজেপির পতাকা লাগাচ্ছে, এটা মাথায় রাখবেন, এটা মাথায় রাখবেন। ইভেন গতকালকে একটা মিডিয়া বললো বিজেপি অভিযোগ করছে তাদের পার্টি অফিস থেকে নাকি তাদের ঝান্ডা চুরি হয়ে গেছে। যাচ্ছে কোথায় ভাই? বিজেপি ঝান্ডা চুরি করে কি করবে? কালকে আমার মিডিয়া কোশ্চেন করেছে গতকালকে, বুঝতে পেরেছেন? চমকানোর জন্য, ঝমকানোর জন্য, এই এত বিজেপির পতাকা এসে গেছে, কে লাগাচ্ছে? রাতে লাগাচ্ছে তো ভাই, তৃণমূলের বন্ধুরাই লাগিয়ে দিচ্ছে আপনাকে চমকানোর জন্য। তৃণমূলের কাছে এমন কোনো ইস্যু আছে যে ভোটটা আমাকে দাও বলতে পারবে? শুধুমাত্র বিজেপির ভয় দেখানো ছাড়া, শুধুমাত্র বিজেপির ভয় দেখানো ছাড়া কোনো ইস্যু নাই যে ইস্যুতে আপনাকে ভোট আপনাকে ভোট চাইবে। ওরা তো চাইছে বিজেপিকে মূল প্রতিপক্ষ এনে মানে বিরোধী হিসেবে রাখি, মানে আমরা অন্যদিকে যেতে গেলে এই বিজেপি আছে রে, এরকম একটা ভাব করছে। এটা আমাদের যথেষ্ট বুদ্ধি হয়েছে। আমাদেরকে এখন যদি কেউ দু হাজার টাকার নোট দেয় আমরা নেবো না, কেন? এটা তো আমরা জেনে গেছি ওটা ব্যান হয়ে গেছে। তো যদি আমরা এটা বুঝতে পারি তাহলে আমাদেরকে কে বোকা বানাচ্ছে এতদিন ধরে, পঁচাত্তর বছর ধরে কারা বোকা বানালো? নতুন করে আর বলাতে অবকাশ লাগে না, বিকল্প ছিল না ওই জন্য বোকা বানিয়েছে। বিকল্প আইএসএফ, আসুন আইএসএফের ছায়াতলে খামচিহ্নে ভোট দেওয়ার কথা। হ্যাঁ, শুধু আপনার নয় ভাই, আপনি অবাক হয়ে যাবেন। বিড়ি শ্রমিকদের কথা শুনেছেন, তার থেকেও করুণ অবস্থা কাদের জানেন? চা শ্রমিকদের। আমি গিয়েছি, তাদের সাথে কথা বলেছি। মিনিমাম ওয়েজেস অ্যাক্ট, একটা শ্রমিকের ন্যূনতম মজুরি কত হতে পারে? বাইশ দু হাজার ষোলো থেকে দু হাজার তেইশ পর্যন্ত প্রায় বাইশ বার চা শ্রমিক, চা কোম্পানি অর্থাৎ মালিক পক্ষ আর সরকার পক্ষ বসেছে। এখনো পর্যন্ত এটা অপদার্থ এই অভিষেক ব্যানার্জির পিসি রাজ্য সরকার ঠিক করতে পারল না। এই যে জুট মিলের শ্রমিকদের কথা বলছেন, ভয়ঙ্কর কষ্টের কাজ। কারণ আমারও কিছু বন্ধু বান্ধব আছে, তাদের সাথে কথা বলি তো ভয়ঙ্কর কষ্টের কাজ, মানে হার্ট ফেল করে মানুষ মারা যায় ওর মধ্যে। মেশিন ফেস মেশিন তো আছেই আছে, এত গরম ওর মধ্যে হার্ট ফেল করে মানুষ মারা যেতে পারে। কিন্তু দুঃখের বিষয়, জুট মিল শ্রমিকদের কথা যেহেতু প্রসঙ্গ উঠলো, এখনো মিনিমাম ওয়েজেসটাকেও ঠিক করতে পারলো না। কি হচ্ছে খোঁজ নিয়ে দেখলে দেখা যাবে মডেলটা কি মডেল হয়েছে। জুট মিলের মালিকের সাথে রাতের সন্ধ্যার পরে এক জায়গায় বসে চাও খেতে পারে, দামি মদও খেতে পারে, তাদের সাথে সুন্দর করে সম্পর্ক রেখে দিয়েছে। আর আমার এই ভাইরা যারা কাজ করছে তাদের কাছ থেকে শ্রম চুরি করে নিচ্ছে। শ্রম চুরি মিন্স এই আমার জুট মিল শ্রমিকদের ভাইদেরকে বেশি খাটিয়ে টাকা কম দিচ্ছে। ওই জন্যই বলছি আমাদেরকে পার্লামেন্টে পাঠান, আইনসভার মধ্যে পাঠান। যদি আইনসভার মধ্যে পার্লামেন্টের মধ্যে নাও পাঠান, আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি আমাদেরও শ্রমিক সংগঠন আমরা তৈরি করছি। সেই সমস্ত শ্রম কাল কলকারখানা ইন্ডাস্ট্রির সামনে যাদের শ্রম চুরি করা হচ্ছে তাদেরকে নিয়ে ধর্নায় বসে মালিক পক্ষকে বাধ্য করাবো যথাযথ শ্রমের মূল্যায়ন করতে, শ্রমের দাম দিতে। আর পার্লামেন্টে পাঠালে, যদি পার্লামেন্টে পাঠান, পার্লামেন্টে কাজ তো গিয়ে এগুলোই বলা, টিকটক ভিডিও করা নয় তো। ওখানে গিয়ে উপরাষ্ট্রপতি, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রীকে কিনে খিল্লি করার জায়গা নয়। প্রধানমন্ত্রীকে বলা, লেবার মিনিস্টারকে বলা যে আমাদের রাজ্যের আপনার ডায়মন্ড হারবার লোকসভা থেকে আমি এসেছি, আমি এমপি, আমার ওখানে এই ইন্ডাস্ট্রি আছে, এই ইন্ডাস্ট্রির এই